সকাল বা সন্ধ্যায় যদি ঘর থেকে বের না হন তাহলে আপনি বুঝতে পারবেন না শীত আছে কি নেই। সকালবেলা প্রচণ্ড পরিমাণে শীত পড়ে আর রাতের বেলা একটু পরে। সারাদিনে কিন্তু এমনিতেই মাঝে মধ্যে এক একটু ফ্যান দিতে হয়, ফ্যান না দিলে আবার দেখা যায় প্রচণ্ড পরিমাণে গরম লেগে যায়। তো এটা বুঝতে পারলাম আমরা সেদিন সকালবেলা বাড়ি থেকে আসার সময় হুট করে বাড়িতে যাওয়ার হুট করে বাড়ি থেকে চলে আসার কাজটা একটা প্যারার, কিন্তু কিছু করার নেই, যেতেই হয়, বাড়িতেও যেতেই হবে, সময় পেলেই বাড়িতে যেতে হয়। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? বাড়িতে গিয়েছিলাম একদিনের জন্য, আর একদিন থেকেই মাঝপথে আমরা চলে আসছি আবার সকাল সকাল। এত সকালবেলা উঠেছি কি আর বলবো, সেহরি খাওয়ার পরে আর ঘুমাইতে পারি না, একটু মোবাইল চাপতেই দেখি সকাল হয়ে গেছে। তো ওইভাবে আমিও রেডি হয়ে পড়েছি। আর আমার রেডি হওয়ার পরে আমার মেয়েকে আমি বিছানা থেকে তুলতে পারছিলাম না, ওর চোখে ঘুম ছিল, ও কিছুতেই উঠতে চাইছিল না। এমনিতেই তো ওকে দড়ি দিয়ে বেঁধে রাখা যাবে না, আর তারপরে ও বলছিল যে আমি যাব না। শেষমেশ অনেক কষ্ট করে ওকে রেডি করে নিয়েছি। আর তারপরে এসে দেখেন আমার ছেলেটা ওর বড় আম্মুর কোলে আসছিল। এদিকে আমার টুনির বক্সটা মোটরসাইকেলের পেছনে সুন্দর করে বেঁধে নেওয়া হচ্ছিল যাতে এদিক সেদিক নড়াচড়া না করে, কারণ এসে আবার অফিস ধরতে হবে, রাস্তায় যদি ডিস্টার্ব হয় তাহলে সময় অনেকটা নষ্ট হয়ে যাবে। শেষমেশ সুন্দর মতন প্যাকেটটা কিন্তু রেডি হয়ে গেছে টুনির আমার, আর টুনিকেও আমরা প্যাকেটের মধ্যে ভরে দিয়েছি। আর তারপরে আমরা এসে দেখেন রওনা দিয়ে দিলাম। এত পরিমাণে ঠান্ডা লাগছিল কি আর বলবো, শীতের কোনো কাপড়ে নিয়েছিলাম না আমরা। আর সকালবেলা এত সুন্দর একটা আবহাওয়া ছিল কি আর বলবো, বলার মতো না। আকাশের দিকে তাকালে এত সুন্দর লাগছিল, এত সুন্দর একটা আবহাওয়া ছিল, মেঘলা মেঘলা একটা আবহাওয়া ছিল, মনে হচ্ছিল যেন বৃষ্টি আসবে, কিন্তু আসলে বৃষ্টি আসেনি। কি সুন্দর একটা আবহাওয়া দেখেন, মনে হচ্ছে কুয়াশায় চারিদিক কি সুন্দর ছেয়ে আছে। আসলে তেমনটা শীত না থাকলেও সকালবেলা কিন্তু অনেক সুন্দর কুয়াশা দেখা যায়। এই যে দেখেন মাঠের মধ্যে কি সুন্দর কুয়াশা, এক পাশ থেকে আরেক পাশ দেখা যাচ্ছে না, এতটা সুন্দর লাগছিল, দেখার মতন একটা দৃশ্য ছিল। তো আস্তে আস্তে আমরা চলে আসলাম, কিছুই আর করার নেই, থাকতে তো পারলাম না, কারণ কাজ আছে, চলে আসতেই হবে। তো আমরা বাড়িতে চলে আসলাম, বেশ অল্প সময়ের মধ্যেই চলে আসলাম। গাড়িতে আসলে হয়তো অনেক সময় লাগতো, আর সকালবেলাও আসতে পারতাম না, মোটর সাইকেলের জন্য আসলে পারলাম। তো আসার পরে তো আপনাদের ভাইয়াকে আবার অফিসে যেতে হবে, যেই কারণে ও টুপটাপ করে আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল। তো এদিকে আমরা ঘর খুলে আমি ঘরে চলে আসলাম, আর আপনাদের ভাইয়া গিয়ে মোটর সাইকেলে গিয়ে টুনির বক্সটা খুলে নিল। এদিকে আমার মেয়েটা দেখেন টুনিকে কীভাবে কোলে নিয়েছে, একটা ছোটো বাচ্চাকে আদর করার মতন করে নিয়ে আমার মেয়েটা ওকে আদর করছিল, মনে হচ্ছিল যেন বাচ্চা নিয়ে ও খেলা করছে। তো ও আসলে ওইরকমই করে, সবটা সময় ওর সাথে ওইরকম করে, একটা মিনিটের জন্য ওকে শান্তিতে থাকতে দেয় না। আর আমার টুনিকে যেই না ছেড়ে দিয়েছে অমনিতেই আমার টুনিটা চলে গেছে ওর লিটারের মধ্যে। এমনিতেই একটা দিন ও লিটারের দেখা পায় নাই, এদিক সেদিক থেকে সেখানে সেখানে পটি করেছে, ওর ওইটা পছন্দ হয় নাই, আসার সাথে সাথে লিটারের মধ্যে চলে গেছে। আর বাড়িতে গিয়ে ওকে তো আমি ওইভাবে মাংস খাওয়াইতে পারি নাই, মাছ খাওয়াই রাখছিলাম, যে কারণে আসার সাথে সাথে ওর জন্য আমি মাংস উঠে দিয়েছি, আর একটা মাত্র আলু দিয়েছি, অন্য কিছু দিইনি।
সেই সাথে উঠিয়ে দিয়েছি ছোলা, ছোলা ভিজাতে দিয়েছি কারণ ইফতারিও আবার তৈরি করতে হবে। ছোলাটা ভিজাতে দেওয়ার পরে এই যে দেখেন কাপড় চোপড়ের অবস্থা, এগুলো আমি যাওয়ার সময় ধুয়ে রেখে গেছিলাম যাতে আসার পরে অতটা চাপ না হয়। আর তারপরে যেগুলো এসেছিলাম যেগুলো ধুলো লেগেছিলো সেগুলোকে আবার ধুয়ে দিয়েছিলাম। মনে হচ্ছিলো যেন বৃষ্টি হবে, কিন্তু একটুও বৃষ্টি হয়নি আলহামদুলিল্লাহ। কাপড় চোপড় অনেকগুলো শুকিয়ে গেছিলো। আর এরপরে ব্যাগে যেই জিনিসগুলো ছিল সেগুলো বের করছিলাম। এই বাটিটার মধ্যে আমি বড়ই নিয়ে আসছিলাম যাতে বড়ইগুলো নষ্ট না হয়। আর এই যে দেখেন ওর স্যালাইন আমার শ্বশুর শাশুড়ির জন্য কিনেছিলাম, কিন্তু ওনাদের হাই প্রেশার, যেই কারণে ওরা খাবে না, নিয়ে আসছি আমরা। তো এখানে আমাকে হলুদ দিয়েছিল, বাড়িতে ভাঙানো হলুদের গুঁড়ো। তো আর তারপরে যেগুলো বের করছিলাম এগুলো হচ্ছে আচার, আমার মা দিয়েছিল, আমার শাশুড়ি দিয়েছিল, দুইজনেই আচার দিয়েছিল নিয়ে আসার জন্য। আর আমার মেয়ের জন্য এগুলো ছিল হচ্ছে খাবারটা আমার আব্বু দিয়েছিল আনুষঙ্গিক পটেটো চিপস, বিস্কিট যা যা ছিল আর কি। তো সব কিছুই বের টের করে আবার দেখা যাচ্ছে আমার রান্না করার সময় চলে আসলো, বিকেলও হয়ে গেল সব কিছু করতে করতে, একটা মিনিট বসার সময় পেলাম না। আর চলে আসলাম আমি হুট করে ইফতারি তৈরি করতে, কারণ ইফতারি তৈরি করতেই হবে। আমরা সবসময় বাড়িতেই ইফতারি তৈরি করি, আমরা ওইভাবে কিনে ইফতারি খাই না। তো যাই হোক, আমি ইফতারি তৈরি করে নিয়ে ইফতারটা আমরা সেরে ফেললাম। আমার ছেলেকে দিতে চাইছিলাম না, কিন্তু আমার ছেলে না খেয়ে ছাড়বে না। দেখেন শেষ পর্যন্ত একটু সুযোগ পেয়েছে তো মুখে দিয়েছে, এমন চিল্লানি দিয়েছে কি আর বলবো, ওর ঝাল লেগে গিয়েছে। এই যে দেখেন ও কীভাবে খাচ্ছে, খাওয়ার পরে কি পরিমাণে কাদা, ওর কান্না থামাতে তো আমার নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। তো এই পর্যন্তই আজকের মতন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।